ক্যাপসিকামে যদি ছত্রাকজনিত আক্রমণ হয় তাহলে বুঝবেন পাতা কুঁকড়ে যাচ্ছে। এই যে দেখেন পাতা কুঁকড়ে যাচ্ছে, বেশিরভাগই পাতা কিন্তু এই গাছটার কুঁকড়ে গেছে। এই গাছটার অবশ্যই বেশি না, এই গাছটার এই যে কয়েকটা পাতা কুঁকড়ে গেছে, এই একটা এই একটা দেখতে পাচ্ছেন, নিচের পাতাগুলো ভালোই আছে, এখানেও এরকম। তো এই সমস্যায় যদি আপনি ফেস করেন, এই সমস্যা যদি হয় তাহলে যে গাছে ফলন নাই সে গাছে দেখবেন ফলন আসবে না, ফুল ফল কোনোটাই আসবে না। যেমন দেখেন এটাতে প্রত্যেকটা পাতায় সমস্যা। এই গাছটাতে নিচের দিকে ঠিক আছে, নিচের দিকে ঠিক থাকার কারণে এগুলা আগে থেকে ফলন আসছে, কিন্তু এখন দেখবেন ফলনের পরিমাণটা কমে যাবে। এইদিকে যেহেতু শুরু হয়েছে এখন এটাতে ফলনের পরিমাণ কমে যাবে। আগে থেকে যেহেতু ভালো ছিল এই জন্য এই ফলনগুলো আছে। এই যে মরিচ দেখতে পাচ্ছেন আছে, অনেকগুলো মরিচ আছে, এই যে সাধারণত এটাতে মরিচও বলে, ক্যাপসিকামও বলে থাকে। যাই হোক, ক্যাপসিকাম এটা। এখন এটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে ছত্রাকনাশক একটা স্প্রে করতে হবে। আপনি চাইলে বাড়িতেও এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে নিম পাতা জাল করবেন, নিম পাতা জাল করে আপনারা এটা স্প্রে করবেন সপ্তাহে দুইবার, 2 থেকে 3 সপ্তাহ করলে আপনি ভালো ফলাফল পাবেন। আর যদি আপনি এই ঝামেলা যেতে না চান তাহলে বাজার থেকে 30-40 টাকা দাম নেবে, একটা প্যাকেট কিনে আনবেন ছত্রাকনাশক, এরকম একটা প্যাকেট, সেটা যে কোনো কোম্পানিরই হতে পারে, এগুলো ভালো কাজ করার সমস্যা না। এগুলো যদি আনেন তাহলে 1 চামচ দিবেন, 1 চামচ। এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন 2 দেখা যাচ্ছে, 2-এর নিচে এখানে 1 আছে, আমি এটা একটু ঢেলে রেখেছি। এরকম 1 চামচ 1 লিটার একটা বোতলে দিবেন। এই যে 1 লিটারের বোতল দেখতে পাচ্ছেন, 1 লিটার পানিতে 1 চামচ দিবেন, 1 চা চামচ দিয়ে আপনারা এটা সপ্তাহে একবার স্প্রে করবেন। তার মানে আজকে যদি স্প্রে করেন এখান থেকে গুনে 7 দিন পরে গিয়ে আপনি আবার আরেকবার স্প্রে করবেন। দুইবার স্প্রেতে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তবে যেহেতু আমার এই গাছটাতে প্রচুর পরিমাণে, এই গাছটাতে কিন্তু দেখেন প্রত্যেকটা পাতায় সমস্যা এবং এই গাছে কোনো ফুলও নাই ফলও নাই। আগে ফুল এবং ফল দুইটাই ছিল, কিন্তু ফল আসলে ধরে নাই অতিরিক্ত সমস্যার কারণে। তো এই সমস্যাটা সাধারণত দুইটা কারণ হয়ে থাকে, এক হচ্ছে ছত্রাকের আক্রমণ, আরেকটা হচ্ছে পোকা বা মাকড়ের আক্রমণ হয়ে থাকে। তো মাকড় আছে কিনা সেটা আপনাকে ভালো করে দেখতে হবে। দেখেন আমি আপনাকে দেখাই পাতাগুলো উল্টিয়ে, পোকামাকড় কিন্তু কিছু নাই, বা এই যে নাড়াচাড়া দিলে কোনো পোকা কিন্তু এখান থেকে বের হচ্ছে না, উঠতেছে না। দেখেন কোনো পোকা কিন্তু নাই, আমি এর আগেও দেখেছি ভালো করে, কোনো পোকা নাই। পোকা যদি থাকে সেক্ষেত্রে পোকা এই পোকার আক্রমণে এই সমস্যাটা তৈরি হয়। তো যেহেতু পোকা নাই, তাহলে এটা আপনি সহজেই বুঝতে পারবেন এটা ছত্রাকের আক্রমণ। শীতকালে ছত্রাকের আক্রমণ বেশিরভাগ শাকসবজিতেই হয়ে থাকে, ঠিক তেমনই একটা অবস্থা, ক্যাপসিকামেও একই অবস্থা। এই অবস্থায় আপনি ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। দুইবার স্প্রে করলেই ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আমি স্প্রে করি, আপনারা দেখেন কিভাবে স্প্রে করি। তবে স্প্রে করার ক্ষেত্রে কিছু নিয়ম ফলো করতে হবে। স্প্রেটা আপনাকে বিকেলবেলা করতে হবে, সন্ধ্যার একটু আগ মুহূর্তে করতে হবে। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে সূর্যটা দেখা যাচ্ছে, এখন বাজে 4:30। শীতের সময় 4:30 মানেই তো বোঝেন একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আধা ঘন্টা এক ঘন্টা সময় আছে। এই সময়টা স্প্রে করলে সারা রাতে এই স্প্রের এই পানিটা এই গাছের পাতায় থাকবে এবং এটা গাছটা এটা গ্রহণ করবে। সেক্ষেত্রে জীবাণুগুলো মারা যাবে এবং গাছ উপকৃত হবে। রোদের সময় করবেন না, সকাল টাইমে করবেন না, কারণ একটু পরেই যদি সকালে করেন তাহলে তো একটু পরেই রোদ শুরু হয়ে যাবে। রোদ শুরু হয়ে গেলে তো তখন এটা রোদে শুকিয়ে যাবে, সেক্ষেত্রে গাছে আমাদের উপকার কম হবে। তো আমি আপনাদের দেখাই কিভাবে স্প্রে করি। আমি এটা বোতলে ভরে রেডি করে নিয়েছি, তবে এটা কিন্তু ভালোভাবে ঝাঁকাতে হবে। আমি যেহেতু এক হাত দিয়ে করতেছি এই জন্য নিজে ভিডিও করতেছি, এই জন্য আমি এটা বোতলে ভরে নিলাম আলাদাভাবে। তো এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পরে আপনি স্প্রে শুরু করবেন। এই যে দেখেন আমি স্প্রে কিন্তু শুরু করে দিয়েছি, হয়তো আপনি দেখতে পারতেছেন। এখন সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি স্প্রে করবেন। এভাবে স্প্রে করলে আপনি দুইবার করবেন। আজকে যদি করে থাকেন গুনে এক সপ্তাহ পরে করবেন, কারণ এর ভিতরে আবার করার প্রয়োজন নেই। যদি দেখেন আপনার কাজ হচ্ছে না এটা মনে করে আপনি আবার 2-3 দিন পরে এটা শুরু করে দিবেন না, এক সপ্তাহ গ্যাপ দিবেন, তা নাহলে কিন্তু অন্য ধরনের সমস্যা শুরু হবে। আর যদি আপনি নিম পাতা স্প্রে করেন তাহলে 100 গ্রামের মতো পাতা নেবেন, 1 লিটার পানি দিবেন, সেটাতে পাতার ডগা এরকম এরকম এই যে পাতাটা নেবেন, পাতাটার সাথে এই যে ডগাটা থাকে এটাও নেবেন, নিয়ে সেটাকে 10 থেকে 15 মিনিট জাল করবেন। জাল করে যে নির্যাসটা বেরোবে সেটা আপনি সংরক্ষণও করতে পারেন। আর যদি সাথে সাথে ব্যবহার করেন তাহলে আমার পরামর্শ থাকবে 250 ml নেবেন, 250 ml এর কমও নিতে পারেন। নিয়ে সেটা আপনি বাকিটা পানি মিক্স করবেন, এরকম বোতলে পানি মিক্স করবেন, মিক্স করে আপনি গাছে প্রয়োগ করবেন। সেটাও সপ্তাহে একবারই ব্যবহার করবেন। আর ওইটা আপনি গাছের গোড়াতেও একটু ব্যবহার করবেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে এটা গাছের গোড়াতে ব্যবহার করবেন না, কারণ এটাতে শক্তি একটু বেশি, এটা গাছের গোড়াতে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে মাটির গুণাগুণ নষ্ট হতে পারে। কিন্তু নিম পাতাতে এত এরকম ওষুধের মতো কীটনাশকের মতন এত শক্তি থাকে না, এজন্য ওইটা আপনি গাছের গোড়াতে ব্যবহার করলে গাছের গোড়া মাটি থেকেই কিন্তু ছত্রাকের আক্রমণটা শুরু হয়। শীতের সময় আমরা যদি একটু পানি বেশি দেই অথবা ঠান্ডায় এই ছত্রাকের আক্রমণগুলো কিন্তু বেশি হয়।
তো ওই সময়টা আপনি যদি ওই নিম পাতার রসটা একটু মাটিতেও দেন তাহলে মাটি থেকে এটা দমন শুরু হবে এবং গাছে দিলে তো সেটার ফলাফলই আপনি পাবেন। ওই গাছের পাতাতে বা গাছের কাণ্ডতে যে সমস্যাগুলো থাকবে সেটাও সমাধান হবে। তো গাছের গোড়াতে দিলেও আপনি মাটি থেকেই সমস্যার সমাধান পাবেন। আর যদি এটা দিয়ে থাকেন মাটিতে তাহলে আরও কমাবেন, মানে এর সাথে আর একটু পানি মিক্স করে লাস্টে যেটুক থাকে স্প্রে করার পরে যেটুক থাকে এটার সাথে একটু পানি মিক্স করে অল্প পরিমাণে গাছের গোড়াতে একটু এরকম গোড়াতে সাইড দিয়ে একটু ঢেলে দিবেন, তবে বেশি দিবেন না। আর নিম পাতার রসটা আপনি চাইলে হাফ কাপই দিতে পারেন, এটা একটা গাছের গোড়াতে সমস্যা হবে না। আমি এটা নিজে ব্যবহার করেছি এবং আজকেও করবো। আমার নিম পাতার রসও আছে, যেহেতু আমার গাছ বেশি, আমার আরও বেশ কয়েকটা গাছে এরকম সমস্যা, লাউ গাছের সমস্যা আছে, আমার পেঁপে গাছের সমস্যা আছে। তো এগুলোতে আমি এই নিম পাতার রস গুঁড়ায় দিব আজকের, আর এটা উপর দিয়ে স্প্রে করব। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।